মেয়েটির নাম অলকানন্দা গিরি। নামের বানান শিখবে সে শিগগিরই। রাত্রির বেলা লণ্ঠন হাতে মেয়েটি চলেছে পাঠ্যশালাতে। বয়স্ক স্কুলের রাস্তা, রাস্তাটা বিচ্ছিরি। মেয়েটির নাম অলকানন্দা গিরি। রাস্তার ধারে কারা যেন ডান পিটে। বর ছেড়ে গেছে, চিঠিও লেখে না। কেরোসিন কম, লণ্ঠন মিটমিটে। রাস্তার ধারে কারা যেন ডান পিটে। আধার ঘিরছে অচেনা আগুন, বিড়ি। মেয়েটির নাম অলকানন্দা গিরি। রাস্তাটা বড় পিছল, অন্ধকার। তবু সে শিখবে অ আ ক খ আর পাটিগণিতের যত সম্ভার। পালানো বরকে চিঠি দেবে শিগগিরই। মেয়েটির নাম অলকানন্দা গিরি।